সকাল ছটায় একবার আরতি হয়, আর তারপরে সকাল নটায় একবার আরতি হয়। তো আমরা সকাল ছটারটায় যেতে পারিনি, নটার আরতি দেখতে গেছিলাম।
যারা সারাহানে আছেন তারা সুযোগ সুবিধা করে পারেন কিন্তু একবার এই ভীমাকালী টেম্পলের ভেতরে রেস্টরুমে থাকতে, খুবই ভালো অভিজ্ঞতা হবে সেটুকু আমি বলতে পারি।
এটা কিন্তু হচ্ছে গিয়ে শ্রীখণ্ড কৈলাস রেঞ্জ, আর এটার মধ্যেই রয়েছে হচ্ছে গিয়ে শ্রীখণ্ড মহারাজ।
Himachal Pradesh রাজ্যের সারাহানে ভীমাকালী মন্দির স্থানীয়দের মতে মা ভীমাকালীকে উৎসর্গিত মা দুর্গার একটি মন্দির। পুরাণ মতে দক্ষযজ্ঞের সময় সতীদেবীর দেহের একান্ন টুকরোর মধ্যে দেবীর কান এখানে পতিত হয়। তাই একান্ন সতীপীঠের মধ্যে ভীমাকালী মন্দিরকে অন্যতম সতীপীঠ হিসাবে গণ্য করা হয়।
নমস্কার বন্ধুরা, Mon Bhromor এর আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকে তেরোই মার্চ দু হাজার চব্বিশ, আর আজকের এই ভিডিও আমরা শুরু করছি সারাহানের ভীমাকালী মন্দিরের রেস্ট হাউস থেকে। এই পিছনে হচ্ছে গিয়ে আমাদের রুম, চার নম্বর রুমে আমরা ছিলাম কালকে রাত্রে। আর এই পিছনে সব রুম রয়েছে পরপর, এখানে থাকা যায়। যেমন আগের পর্বে আপনাদের বলেছিলাম যে সারাহানের এই ভীমাকালী মন্দিরের ভিতরে আমরা কালকের রাতে স্টে করেছি। আজকের এখন সকালবেলা ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি, রেডি অনেকক্ষণ আগেই হয়ে গেছি, হয়ে আগে গিয়ে পুজো দেখে এসেছি। সকাল ছটায় একবার আরতি হয়, আর তারপরে সকাল নটায় একবার আরতি হয়। তো আমরা সকাল ছটারটায় যেতে পারিনি, নটার আরতি দেখতে গেছিলাম, গিয়ে আরতি দেখেছি, পুজো পাঠ করে এসেছি। আর ভিডিও এখন স্টার্ট করছি। চলুন আপনাদের এই যে ভীমাকালী মন্দির, ভীমাকালী মন্দিরটা পুরো ঘুরে দেখাবো, আর এখানে থাকার এক্সপিরিয়েন্সও বলবো। অসাধারণ থাকার এক্সপিরিয়েন্স, এবং এখান থেকে যে রুমগুলো রয়েছে রুম থেকে ভিউও কিন্তু অসাধারণ। তো সেই সব কিছু নিয়েই আজকের ভিডিও। এই কল্পা কিন্নর সিরিজের ভিডিওগুলো যারা দেখছেন তাদের কাছে অনুরোধ, যদি আপনারা প্রথম ভিডিওগুলো থেকে না দেখে থাকেন, প্রথম ভিডিও থেকে দেখে নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। ওপরের আই বাটনে এবং নিচে ডেসক্রিপশন বক্সে কিন্তু পুরো এই ট্রিপের এই পুরো সিরিজের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
ভীমাকালী মন্দিরের ভেতরে থাকার এক্সপিরিয়েন্স কিন্তু আমাদের খুবই ভালো। মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন একটা ঘর, এত বড়, সব রকম সুবিধাযুক্ত, গিজার, হিটার সবই রয়েছে। খুবই কিন্তু সুন্দর টেম্পলের ভেতরের এই রেস্টরুমগুলো। আর হ্যাঁ, আমরা অনেক জায়গায় অনেক হোটেলেই থাকি, কিন্তু এই টেম্পলের ভেতরে রেস্টরুমে থাকার এক্সপিরিয়েন্স কিন্তু খুবই ভালো হয়েছে আমাদের। আর তার সাথে তো রয়েছে পুরো মন্দিরের একদম চারদিক জুড়ে পুরো স্নো ক্যাপ মাউন্টেন, মানে জানলা খুলে তাকাতেই পুরো সাদা একদম। সকালবেলা আমরা যখন উঠে তাকালাম জানলার বাইরে দিয়ে, পুরো সাদা একদম বরফে ভর্তি পাহাড়। আর এই পাশ থেকে জঙ্গল, সেটাও খুবই সুন্দর। আর হ্যাঁ, সকাল থেকে মন্দিরের ঘণ্টার ধ্বনি বেজেই চলেছে, দর্শনার্থীরা আসছেন, পুজো দিচ্ছেন, বেরিয়ে যাচ্ছেন, মন্দির সমাগম দর্শনার্থীদের। খুবই কিন্তু ভালো এক্সপিরিয়েন্স। তাই আমি বলবো যারা সারাহানে আসছেন, হ্যাঁ অফকোর্স হোটেলে থাকবেন, আমি বলছি না হোটেল খারাপ, তো যারা সারাহানে আসছেন তারা সুযোগ সুবিধা করে পারেন কিন্তু একবার এই ভীমাকালী টেম্পলের ভেতরে রেস্টরুমে থাকতে। খুবই ভালো অভিজ্ঞতা হবে সেটুকু আমি বলতে পারি। আর যেই রুমে আমরা ছিলাম বা আছি, এখনও আছি, সেই রুমটা কীরকম ছিল গতকাল রাতে আমরা একটা ক্লিপ তুলে রেখেছিলাম, সেটা একটু দেখে নিন একবার। তারপরে আমরা মন্দিরের ভেতরটা যতদূর যাওয়া যাচ্ছে, মন্দিরের ভেতর যতদূর ক্যামেরা অ্যালাউ করছে ততটা আপনাদের দর্শন করাবো। চলুন।
সন্ধ্যা ছটা পনেরো নাগাদ আমরা এসে পৌঁছালাম সারাহানে। সারাহানে এসে সবার আগে পৌঁছে গেছি ভীমাকালী মন্দিরে। আর এখানেই রয়েছে গিয়ে Bhimakali rest house. এখানেই আমরা আজকে রাত্রি যাপন করব। আগের থেকে বুকিং করে আসিনি, একদম ফাঁকা, সব রুম ফাঁকা। এসে আমি কথা বললাম, কথা বলে রুম নিলাম। সব ডিটেলস আপনাদের ধীরে ধীরে সব বলবো। আগে চলুন রেস্ট রুমে ঢোকা যাক, রুম দেখাই, সব কিছু দেখবো। এবং বিকেলবেলা এদের একটা আরতি হয়, ভীমাকালী মন্দিরের একটা আরতি হয়, সেটা দেখতে যাব। তো সব দেখি, সব আস্তে আস্তে ইনফরমেশান দেবো। ভীমাকালী মন্দিরে কীভাবে থাকবেন, কীভাবে আসতে পারেন, ভিতরে কী কী ফ্যাসিলিটি আছে, সব পেয়ে যাবেন আমার এই ভিডিওতে। আমরা সারাহানে উঠেছি ভীমাকালী মন্দিরের রেস্ট হাউসে। তো আমাদের এখানে ঢুকতে ঢুকতে মোটামুটি পৌনে সাতটা বেজে গেছিলো। সব চেক ইন করে তারপরেই সঙ্গে সঙ্গে ব্যাগ লাগেজ রেখে আগে গেলাম হচ্ছে গিয়ে আরতি দেখতে। সাতটা থেকে আরতি হয়, এটা হচ্ছে গিয়ে রাত্রের লাস্ট আরতি। তো সাতটায় আগে আরতি দেখলাম। আরতি দেখে এখন জাস্ট রুমে এলাম। আপনাদের আগে রুমটা একটু দেখিয়ে দিই, রুমটা কীরকম। তারপরে আস্তে আস্তে সব কালকে সকালে আরও বিস্তারিত সব কিছু শেয়ার করব। এখন এই যে রুম, আমাদের রুমটা আপনাদের ঘুরে দেখাই। এটা হচ্ছে কি ভীমাকালী মন্দিরের রেস্ট হাউসের চার নম্বর রুম। এই এখানে আমাদের লাগেজ রাখা রয়েছে। এখানে একটা
বসার জায়গা রয়েছে, এখানে একটা টি টেবিল রয়েছে, এখানে একটা বেড রয়েছে, বেশ বড় বেড, তিনজনের হয়ে যাবে আমাদের। এখানে টিভি রয়েছে, এই জাস্ট টিভিটা বন্ধ করলো, তো যে এতক্ষণ কার্টুন চালিয়ে কার্টুন দেখছিল, জাস্ট টিভিটা, এখানে টিভি রয়েছে। আর এখানে একটা বিরাট বড় ওয়াল ওয়ার্ড্রপ রয়েছে, বেড সাইড টেবিল রয়েছে, ওইদিকেও একটা বেড সাইড টেবিল রয়েছে। এখানে একটা ভীমাকালী মন্দিরের বড় পোস্টার লাগানো রয়েছে, ফটো। এখানে চার্জিং পোর্ট, বিছনার সঙ্গে একটা চার্জিং পোর্ট রয়েছে। এছাড়াও কিন্তু লাইট পয়েন্টের সাথে চার্জিং পোর্ট রয়েছে, নিচেও চার্জিং পোর্ট রয়েছে, এটা হিটারের জন্য। এদিকে গেলে এদিকে একটা বড় স্পেস রয়েছে, এইখানে আরেকটা রুমের মতন খালি, এখানে আপনি চেঞ্জিং রুম হিসেবে এটা ইউজ করতে পারেন, লাগেজ রাখতে পারেন। তো এটা একটা বিরাট বড় রুম রয়েছে। আর এই হচ্ছে গিয়ে বাথরুম, বাথরুমটা বিরাট বড়। এই হচ্ছে গিয়ে বাথরুম, এখানে হচ্ছে গিয়ে গিজার, এখানে বেসিন, এখানে বিরাট বড় একটা মিরর রয়েছে, এখানে বালতি মগ দেওয়া রয়েছে। আর এই হচ্ছে গিয়ে ওয়েস্টার্ন টয়লেট। এই হচ্ছে রাতের ভীমাকালী মন্দির, আমাদের রুমের বাইরে থেকে পুরো ফাঁকা, প্রায় বারো তেরোটা রুম আছে, কিন্তু কোনোটায় গেস্ট নেই, শুধুমাত্র আমরা। আর এই যে মেন গেট, মেন গেট বন্ধ হয়ে গেছে। এই হচ্ছে মেন গেট, সাতটার আরতির পর এটা বন্ধ হয়ে যায়। আর এই হচ্ছে গিয়ে পুরো মন্দির প্রাঙ্গণ। এই হচ্ছে গিয়ে ভীমাকালী মন্দিরের অফিস। এখানে এসেই কিন্তু আপনাদের রুম বুক করতে হয়। এখানে আমরা যে রুমে রয়েছি ডবল বেডরুম, এটা হচ্ছে গিয়ে আমাদের খরচা পড়েছে হচ্ছে গিয়ে ছশো ষোলো টাকা, ইনক্লুডিং জিএসটি ছশো ষোলো টাকা। এছাড়াও একটা চারশো পঞ্চাশ বা সামথিং এরকম টাইপের কিছু একটা রুম আছে, সেটাও আপনারা নিতে পারেন। আর তাছাড়া ডরমেটারি হচ্ছে কি আশি টাকা করে ডরমেটারি পাওয়া যায়, আশি টাকার ডরমেটারি। আমি এখানে যিনি দেখাশোনা করেন তার পার্সোনাল নাম্বার দিয়ে দেবো, ভিডিওর নিচে রয়েছে এবং ডিসক্রিপশান বক্সে থাকবে। তো আপনারা তাকে কন্ট্যাক্ট করে কিন্তু যদি এখানে থাকতে চান তার জন্য রুম বুকের জন্য কথা বলতে পারেন। আর ডাইরেক্ট এখানে এসেও আপনারা যদি রুম অ্যাভেলেবেল থাকে তাহলে রুম পেয়ে যাবেন, যেমন আমরা ডাইরেক্ট এখানে এসে রুম নিয়েছি। এছাড়া এখানে কিন্তু পার্কিং ফেসিলিটিও আছে, যারা নিজেদের গাড়ি নিয়ে আসবেন বা যারা গাড়ি নিয়ে গাড়ি নিয়ে আসবেন বা ড্রাইভার থাকবে, তো ডরমেটারিতে ড্রাইভারকে রাখতে পারেন। এবং গাড়ি পার্কিংয়ের জন্য মন্দিরের ভিতরে কিন্তু বিরাট ব্যবস্থা রয়েছে, তাই গাড়ি নিয়ে আসলেও কিন্তু কোনো চাপ নেই, এখানে কিন্তু আপনারা অনায়াসে থাকতে পারবেন।
ঠিক মন্দিরে প্রবেশ করার যে গেট, তার উল্টো দিকে রয়েছে এই নরসিংহ টেম্পল। এই নরসিংহ টেম্পলেও কিন্তু দর্শন করে নেবেন। নরসিংহ টেম্পলে দর্শন করে তারপরে আমরা কিন্তু মন্দিরের ভিতরে যাব। ভীমাকালীর দর্শন করে এসেছি, আপনাদের দেখানোর জন্য নিয়ে যাব ভীমাকালী মন্দিরের ভিতরে। চলুন আগে নরসিংহদেবের দর্শন করে আসি।
মন্দিরের প্রধান গেট থেকে ঢুকে এখানে কিন্তু একটা উঠোন মতো রয়েছে, তারপরে আরও একটা সেকেন্ড গেট আছে যেটা কিন্তু পুরো রূপো দিয়ে বাঁধানো। আর এই উঠানটাতে দাঁড়িয়ে কিন্তু চারপাশের দৃশ্য খুব ভালো করে এনজয় করা যাচ্ছে। একদম পুরো বরফে ঢাকা পাহাড় চারিদিকে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই ভীমাকালী মায়ের মন্দির কিন্তু হাজার বছরের পুরনো। এটা কিন্তু একান্ন সতীপীঠের একটি পীঠ, এখানে মায়ের কান পড়েছিল। তো এই সেকেন্ড গেটটার পরেও, মানে এই সেকেন্ড গেটটা থেকেও ক্যামেরা অ্যালাউড আছে। তো আমরা এখন সেকেন্ড গেটটা থেকে ঢুকছি, এরপরে মূল মন্দিরে ক্যামেরা অ্যালাউড নেই, সেটা দেখানো যাবে না। তো চলুন ভেতরে যাই, এই গেট দিয়ে, এই রূপো দিয়ে বাঁধানো গেট দিয়ে ভেতরে আমরা যাই।
প্রায় আটশো থেকে হাজার বছর পুরনো বর্তমান ভীমাকালী মন্দিরটি উনিশশো সাতাশ সালে পুনর্নির্মাণ করা হয়। এই মন্দির প্রাঙ্গণেই রয়েছে একটি মন্দির মিউজিয়াম, যেখানে বহু পুরনো মন্দিরের পুজোর কাজে ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র সুসজ্জিতভাবে রাখা রয়েছে।
ভীমাকালী মন্দিরের পুরনো মন্দিরটি নিয়ে রয়েছে একটি আকর্ষণীয় গল্প। শোনা যায় উনিশশো পাঁচ সালে একটি ভূমিকম্পে পুরনো মন্দিরটি কাত হয়ে যায়। পরবর্তী আবার একটি ভূমিকম্পে এটি নিজেই আবার সোজা হয়ে যায়। সামনের মন্দিরটি পুরাতন মন্দির, আর পিছনে যেটি দেখা যাচ্ছে সেটিই নতুন মন্দির। বর্তমানে ভীমাকালী দেবী সেখানেই অধিষ্ঠিত। সম্পূর্ণ নতুন মন্দিরটি জুড়ে কাঠের অপূর্ব কার্যকলা খুবই দৃষ্টিনন্দন।
ঠিক ভীমাকালী মন্দিরের সামনে থেকে যে বিরাট শৃঙ্গটা দেখা যাচ্ছে বা যে রেঞ্জটা দেখা যাচ্ছে পাহাড়ের, এটা কিন্তু হচ্ছে গিয়ে শ্রীখণ্ড কৈলাস রেঞ্জ। আর এটার মধ্যেই রয়েছে হচ্ছে গিয়ে শ্রীখণ্ড মহারাজ। এই পুরো রেঞ্জটা কিন্তু সাদা হয়ে রয়েছে, তার মাঝখানেই একখানা বিন্দুর মতো দেখা যাচ্ছে যেটা কালো দূর থেকে দেখা যাচ্ছে, যেখানে বরফ নেই, সেটাই হচ্ছে গিয়ে শ্রীখণ্ড মহারাজ, যেটা আমাকে এখানের পুরোহিত বললেন। তো এই পুরো শৃঙ্গটাই কিন্তু হচ্ছে গিয়ে শ্রীখণ্ড কৈলাসের অঙ্গ। তো ওর মধ্যেই আমরা দেখতে পাচ্ছি হচ্ছে গিয়ে শ্রীখণ্ড কৈলাস। দেখুন পুরো রেঞ্জটা কিন্তু বরফে ঢাকা, কিন্তু ওই যে জায়গাটুকু, সে ছোট্ট জায়গাটুকু কিন্তু কোনো বরফ পড়েনি, ওটা কিন্তু দূর থেকেও আইডেন্টিফাই করা যাচ্ছে। আর যদি আমি জানি না ক্যামেরা কতটা জাস্টিস করছে, ক্যামেরা কতটা দেখাতে পাচ্ছি, কিন্তু আমরা চোখ দিয়ে কিন্তু অসাধারণ দেখতে পেয়েছি। ভীমাকালীর মন্দিরের পিছন দিক থেকে একটা সরু রাস্তা মতন আছে, সেই রাস্তা দিয়ে আমরা এখন চলেছি। সামনে বললো একটা মহল আছে, মহল দেখতে যাচ্ছি, তো চলুন দেখাই আপনাদের মহল।
সারাহানের এই মহলে ভেতরে প্রবেশাধিকার না থাকায় আমরা ভেতরে প্রবেশ করতে পারলাম না। এই ভীমাকালী মন্দিরে অনেকটা সময় কাটিয়ে এখন ভীমাকালীর মন্দিরকে বিদায় জানিয়ে রেস্ট হাউস থেকে চেক আউট করে বেরিয়ে পড়ার সময়।
এখন বাজে বারোটা কুড়ি, আর আমরা Sarahan থেকে সাংলার উদ্দেশ্যে রওনা দিলাম। সকালবেলা তো আপনাদের দেখালামই পুরো সারাহানের ভীমাকালী মন্দির। এখন চলুন সাংলার পথে, সাংলার ট্যুর দেবো আপনাদের।
আগামী পর্বে কিন্নরের বিখ্যাত ক্লিফ হ্যাঙ্গার রোড ধরে পৌঁছে যাব Kinnaur Tour এর আরও একটি খুবই আকর্ষণীয় স্পট সাংলায়। আপনাদের সামনে তুলে ধরব শীতের অসাধারণ সুন্দর সাংলা ভ্যালি। ততক্ষণের জন্য টাটা, আবার দেখা হবে আগামী পর্বে।